আজকে আমার ব্যালকনি বাগান আর আমার বোনের ছাদ বাগানের ফুল দেখাতে দেখাতে আপনাদের সাথে Ads on reel নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করছি কথাগুলো আপনাদের সবারই খুব কাজে লাগবে। নিশ্চয় আপনারা সবাই জানেন, যারা ফেসবুকে পেজ নিয়ে কাজ করছেন বা আইডি নিয়ে কাজ করছেন, আমাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপের জন্য ফেসবুক কিছু ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে। ক্রাইটেরিয়াগুলো হলো 60,000 মিনিট ওয়াচ টাইম এবং 5,000 ফলোয়ার্স লাগবে। কিন্তু Ads on রিলসের জন্য ফেসবুক কোনো ক্রাইটেরিয়া বেঁধে দেয়নি। আর যারা ফেসবুক পেজ বা আইডিতে কাজ করে তারা সবাই জানেন Ads on reel হচ্ছে আমাদের সবার জন্য সোনার হরিণ। এই সোনার হরিণটা সবাই পেতে চায়, সবাই খুব পরিশ্রম করে, সবাই সোনার হরিণটা পেতে চায়। কিন্তু এই সোনার হরিণটা পাওয়ার জন্য ফেসবুক আপনাদেরকে বা আমাদেরকে কোনো ধরনের কোনো গাইডলাইন বেঁধে দেয় নাই। ফেসবুক শুধুমাত্র বলেছে, আমি যদি ইনভাইট করি, মানে ফেসবুক যদি আমাদেরকে ইনভাইট করে, তাহলে একমাত্র আমরা Ads on reel set up পেতে পারি। এছাড়া কোনোভাবেই Ads on reel set up পাওয়া সম্ভব না। আমরা Ads on reel set up পেতে গেলে আমাদেরকে নিয়মিত কিছু কাজ করতে হবে। প্রত্যেকটা পেজ বা আইডি থেকে নিয়মিত 3 থেকে 4টা বা 4 থেকে 5টা রিল আপলোড করতে হবে এবং রিলগুলো প্রত্যেকটা নির্দিষ্ট সময় মেনে আপলোড করতে হবে। ফেসবুকের ক্ষেত্রে টাইমিং ব্যাপারটা খুবই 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 গুরুত্বপূর্ণ, আপনারা এটা সবাই জানেন। কারণ ফেসবুক টাইম মেনটেন না করলে আপনি ফেসবুকে কখনোই সফল হতে পারবেন না। আপনার মন চাইলো আপনি এখন 5টা রিল একসাথে আপলোড দিলেন, আপনার মন চাইলো না আপনি একটা রিলও আপলোড দিলেন না, এভাবে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। আপনাকে ফেসবুকে Ads on reel যদি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাকে সময় বেঁধে আপনাকে রিলগুলো দিতে হবে। আবার ফেসবুক এখানে এখন কিছু ক্রাইটেরিয়া অনেকজনকে দিয়ে দিচ্ছে যে আপনাদের রিলগুলো হতে হবে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে। এটা আমরা সবাই জানি। এর মধ্যে আমরা জানি 8 থেকে 10 সেকেন্ডে যে রিলগুলো থাকে এগুলো কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়। তো এক্ষেত্রে আমাদেরকে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যেও কিন্তু রিল বানাতে হবে। 8 থেকে 10 সেকেন্ডের রিলগুলো আমরা মাঝে মধ্যে দিব, কিন্তু আমাদেরকে প্রায়ই 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রিল আপলোড করতে হবে। ফেসবুকের এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি সবগুলো ফিল আপ করতে পারেন, ফেসবুকের একটা রিলের জন্য 8টা ক্রাইটেরিয়া আছে, 8টা ক্রাইটেরিয়া যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি 3 থেকে 6 মাসের মধ্যে Ads on reel set up পেতে পারেন। এখানে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ কথা রয়ে যায়, সেটা হলো Ads on reel যদি আপনি পেতে চান, আপনি কিন্তু কোনো ধরনের কোনো মিউজিক ইউজ করতে পারবেন না।
ফেসবুক যতদিন আপনাকে পারমিশন না দিবে মিউজিক ইউজ করার জন্য, ততদিন পর্যন্ত আপনি কোনো মিউজিক ইউজ করতে পারবেন না। মিউজিক ইউজ করলে ফেসবুক আপনাকে Ads on reel দিবে না, যেটার ভুক্তভোগী কিন্তু আমি। আমি নিজেই আমার এই পেজটাতে আমি প্রথম দিকে না জেনে কিছু সাজেস্টেড মিউজিক ইউজ করেছি, তো যে কারণে আমি প্রায় 350-র মতো ভিডিও ডিলিট করেছি। এখন আমি অনেক কিছুই জানি, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার নতুন ভাই বোনরা আছেন, নতুন পেজ খুলেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এটা মনে রাখবেন যে আপনারা যদি নতুন পেজ খুলে Ads on রিলের জন্য কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে মিউজিক ইউজ করা যাবে না। মিউজিক ইউজ করলে কিন্তু ফেসবুক আপনাকে আটকিয়ে দেবে। যদি কোনো কারণে আপনি Ads on reel set আপও পান, আপনার মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড করে দেবে। তো এই কথাগুলো আমাদের সবারই খুব জানা উচিত। তো আমার মনে হলো আমি আজকে যে বিষয়টা নিয়ে ভুক্তভোগী, আমার এটা আপনাদের সবাইকে জানানোটা উচিত। সেজন্য আমি আপনাদের সবার সাথে আজকের Ads on reel নিয়ে এই কথাগুলো শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। আমার এই ভিডিওটি যদি এতটুকু আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বাই বাই সবাইকে।